আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পৃথিবীর যে যে প্রান্তে বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক, এই মুহূর্তে বসে আছি আমি খাইতায়নি চাউলের রুটি গরুর মাংস এই হোটেলে। আপনারা সকলে জানেন যে moulvibazar চাঁদনীঘাট ক্রস করে গ্যাস পাম্প, সেই গ্যাস পাম্পের একটু সামনে এলেই আপনি যখন moulvibazar থেকে আসবেন, বিশেষ করে হাতের ঠিক বাম দিকে, আর যদি রাজনগর থেকে আসেন তাহলে হাতের ডান দিকে দোতলার মধ্যে রয়েছে চাউলের রুটি, খাইতায়নি চাউলের রুটি গরুর মাংস। তবে আজকে আমি এখানে চায়ের সাথে কিন্তু চাউলের রুটি খাচ্ছি, খুব চমৎকার দেখতে। এবং আমার ঠিক পাশেই রয়েছেন আমার প্রিয় ভাই মুকুল ভাই, যিনি এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী। এছাড়া এই প্রতিষ্ঠানের আরেকটি স্বত্বাধিকারী আছেন যিনি বর্তমানে কানাডা প্রবাসী। তো যাচ্ছি প্রথমে মুকুল ভাইয়ের কাছে, খেতে খেতে কথা হচ্ছে। মুকুল ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। মুকুল ভাই আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মুকুল ভাই, আমার একটা প্রশ্ন রয়েছে আপনার কাছে, যে সকলে কিন্তু জানে যে খাইতায়নি চাউলের রুটি গরুর মাংস, এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা প্রতিষ্ঠান। আপনাদের এই প্রতিষ্ঠানটা জনপ্রিয় খাবার, সবাই দর্শক যারা দেখছেন তারা সকলে জানেন বিশেষ করে। তো এই যে প্রতিষ্ঠানটা প্রায় তিন থেকে চার মাস বন্ধ ছিল, তিন থেকে চার মাস বন্ধ থাকার পর নতুন আঙ্গিকে আজকে আবার মিলাদ মাহফিলের পর, কিছুক্ষণ আগে মিলাদ মাহফিল হয়েছে, তো মিলাদ মাহফিলের পর আবার নতুন করে যাত্রা শুরু হয়েছে। তো এই যাত্রায় কাস্টমারদেরকে আপনি কি বলবেন, আপনার যারা আগের কাস্টমার রয়েছে?
আমার আগের কাস্টমার যে রয়েছে এরারে আবার কইব যে আপনার দাওয়াত, আপনারা খাইতে চাউলের রুটি গরুর মাংস রেস্টুরেন্ট আইবা। আর বিশেষ করে আরো বালা কিছু নিয়ে আমরা আইরাম। আর বিশেষ করে আমার যে পার্টনার জসিম তালুকদার বর্তমানে কানাডা আছে, আপনার কানাডা থেকে আজ খুব শীঘ্রই এই শীঘ্রই আমার যখন উঠে কইছে তুই দ্রুত রেস্টুরেন্টটা রেস্টুরেন্টটা তো একটু বন্ধ আছিল বা রেস্টুরেন্টের যে কাজগুলা নয়া যে কাজগুলা নয়া একটা চমক বা এগুলা নিয়া একটা কিছু করো। আমরা দ্রুত বলতে কি আবার নতুন করে লাইটিং করছি, নতুন করে আবার যে করছি। আবার moulvibazar তো এই প্রতিষ্ঠানও সবার আগে খাইতাইনি চাউলের রুটি গরুর মাংস সর্বপ্রথম এই প্রতিষ্ঠান।
হ্যাঁ, সর্বপ্রথম
তখন তো আরো কতটা প্রতিষ্ঠান হয়েছে বা হয়েছে, কিন্তু moulvibazar এবং খানির মান দিকে এবং রেটও কমিয়ে আইব, বুঝছেন? আগে যে চাউলের রুটি আসিল যে যে আরো পালা আরো উন্নত কারিগরও আমরা এবং পালাও আনছি, আমার স্টাফও যে আরো বালা আইসই আরো দ্রুত মনে করো যে কারণ এখন কাস্টমারের যে চাহিদা মানে কাস্টমার চাওয়ার আগে আমরা জিনিস দিতে পারি।
বর্তমানে কিন্তু দেশে একটা নীরব দুর্ভিক্ষ চলছে। আমরা কিন্তু জানি যে অনেক টাকা পয়সার বিষয় আসলে আছে, যে এখন কাস্টমার চিন্তা করবে যে এখানে গেলে কি মানে পুরো মানিব্যাগ খালি হয়ে যায় কিনা বা বেশি দাম কিনা, সে বিষয়ে আপনি কি বলবেন?
সেই বিষয়ে যে আগে যে রেট আছিল রেট থেকে আপনার অনেক কম আছে। আর যেহেতু দেশের সাথে তো তাল মিলিয়ে আপনার এগুলা চলতে হবে। আর দ্বিতীয়ত হইলো যে আপনার যে আমার পার্টনারেও আগে চালাইয়া গেছে, আর এখন মনে হয় পার্টনার যেহেতু আমার এত বড় একটা দায়িত্ব দিছে জসিমে, আর আগে ঠিক আছে আমি আসলাম পাশাপাশি, তার পাশাপাশি আসলাম, কিন্তু সর্বোচ্চ তার মাথা এবং তার ব্রেইন দিয়া এই রেস্টুরেন্টটা চলছে। আর হে যাওয়ার কারণে আমি এ ধরনের যে একলা পারমুনি না পারতাম না, ও গিয়া ও করার পরে আপনার রেস্টুরেন্টটা আছে, যাই হোক অন্য চিন্তা হয় নতুন করে আবার কাজ করাইয়া আবার ইয়ে হচ্ছে। তবে আপনার যে রেটের কথা কইলা রেট এবং আসল মাংস যে রেটটা আছে এটা কমছে, গরুর মাংস আমরা রেট কমাইছি, রুটিও আমরা বড় করছি, এবং আপনার ওই যে মালাইসাও আছে, আপনার ওই যে রাজহাঁসের মাংস, চীনাহাঁসের মাংস, অনেক কাস্টমার যদি কয় যে রাজহাঁস মাংস লাগবো আর চীনাহাঁসের মাংস, এটাও একটা নতুন চমক।
তো কেউ যদি ঘরে বসে নিতে চায় পার্সেল ডেলিভারি হিসেবে সে
জি, হোম ডেলিভারি অবশ্যই জি আছে জি, তবে আপনার হোম ডেলিভারি অবশ্যই আছে, আমাদের নিজস্ব সাইকেল আছে, গাড়ি আছে, যে শহরের ভিতরে যদি হয় তাহলে আমরা দিতে পারবো, সমস্যা নাই।
আছে না? তো দর্শক, অনেক দিন ছিল এই প্রতিষ্ঠান ছুটি, আমার সামনে রয়েছে চমৎকার রুটি, রুটির সাথে খাবো চা। বলছি খেতে খেতে কথা, মনে নেই কোনো ব্যথা। দর্শক চলুন একটু চুমুক দিয়ে নিই চাই। আমারটা তো চিনি ছাড়া, যেহেতু ডায়াবেটিস, নতুবা আমি গরুর মাংস রুটি দিয়ে খাবার করে ফেলতাম।
চাটা কেমন হয়েছে?
আর নিঃসন্দেহে ভালো, চিনি ছাড়া তো ভালোই বলতে হবে। আপনারা তো চিনি দিয়ে, আপনি বলেন।
না, আমার তো ডায়াবেটিস নাই যে আমি যে চিনি ছাড়া খাইবো, আমি মিঠা হইলে আরো পালা আমার স্বাদ লাগে, বা লিকারটাও ঠিক আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। তো
তার রেটটাও আগে যে রেট আছে রেট কিন্তু কম।
আচ্ছা, খাইতায়নি চাউলের রুটি, গরুর মাংস, হাঁসের মাংস, রাজহাঁসের মাংস, চীনের মাংস, আরেকটা মাংস, চীন হাঁসের মাংস, আরেকটা মাংস,
পাখির মাংস, কোয়েল পাখির মাংস।
কোয়েল পাখির মাংস, কবুতরের মাংস।
তো বিশেষ করে আমরা যে আজমা গরু, যেটা সকালবেলা নিজে গিয়া একবারে আপনার যে রানোর যেটা আছে কোন আড্ডি ধরা মাংস এগুলা, এবার তো কলিজি আছে, বুঝছেন? ঠিক আছে, হ্যাঁ, এরপর তো আছে।
এরপরে বোর্ড আছে সাথে। দর্শক, আসলে যারা সুস্থ আছেন কিংবা পরিবার নিয়ে আসতে চাচ্ছেন, আপনারা সোজা চলে আসেন খাইতায়নি চাউলের রুটি গরুর মাংস সন্নিঘাট ফাড়িয়া। খুব কম টাকার বাড়া, কম টাকায় বালাগানি, খুব মজা। পরিশেষে আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সেই পর্যন্ত সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।